কতটা দূরে জানো? আমরা সেদিনকে গেছিলাম হচ্ছে বারাসাতের ওদিকে, মানে দক্ষিণ বারাসাত। তো ওর বাড়ির অনেকটাই কাছাকাছি, ওখানে একজনের বার্থডে ছিল একটা ভাইয়ের, তো সেখানেই যাওয়ার এখানে চলে এসেছিলাম লাঞ্চ করার জন্য। তো এখানে বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল, তো আমি তো বেশি মানে খেতে পারি না, ওই জন্য আমি সৌরভকে বললাম আমি একটুখানি খাবো, তুমি আমার থেকেই খেয়ে নিও। দিয়ে একটা কিন্তু খুব ভালো লেগেছে, আর এখানে খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলেছিলাম যে এখানে কিন্তু
তো দিশানি আর দিশানির বর কিন্তু এখানে পিৎজা খেয়েছিল মাঝ রাস্তায়, তারপর সেটা কিন্তু ভিডিও দিতে ভুলে গেছে, বুঝতে পেরেছো? আর রাস্তা কিন্তু ঘুমিয়েও পড়েছিল, তারপর অর্ধেক রাস্তা পেরিয়েই চলে গেছিলো। এই করে কিন্তু ওরা পৌঁছে গেছিলো বার্থডে বয়ের কাছে। তারপরে বার্থডে বয় কেক কাটলো, কেক কেটে বার্থডে বয় আবার সৌরভকে খাইয়ে দিল। আর তাই দেখে তো দিশানি খুব খুশি হয়ে গেল। তারপর ওরা কেক কাটার পর তারপরে কিন্তু ওরা রওনা দিয়ে দিয়েছিলো বাড়ি আসার উদ্দেশ্যে। আর এটা কোথায় হয়েছিল জানো তো? দিশানির বলে শ্বশুরবাড়ির সামনে কিন্তু, হ্যাঁ, দক্ষিণ বারাসাত কিন্তু দিশানির শ্বশুরবাড়ি। তোমরা কি কেউ নোটিশ করেছো? আমি তো করেই নিয়েছি। দেখবে কিন্তু দোকানের বিরিয়ানিগুলো কিন্তু একটু অতটাই মুখে দেয় বেশি খাওয়া যায় না, ওর জন্য ওরা এক প্লেটে অর্ডার করে সবাই খেয়েছিল।